নমস্কার, কালীকামঙ্গল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমাদের পরিবেশনের বিষয় দশ মহাবিদ্যা ও তার রূপ বর্ণনা। মহাবিদ্যা কথাটি মূলত সংস্কৃত শব্দ। সংস্কৃত মহা অর্থাৎ মহৎ ও বিদ্যা অর্থাৎ প্রকাশ, রূপ, জ্ঞান বা বুদ্ধি। শব্দ দুটি থেকে মহাবিদ্যা কথাটির উৎপত্তি। এর সঙ্গে কখনো কখনো সংখ্যাবাচক 10 কথাটি যুক্ত হয়ে যায়। মহাবিদ্যা বা দশমহাবিদ্যা সনাতন ধর্মে দেবী অর্থাৎ দিব্যজননী নিরাকার আত্মাশক্তি পার্বতীর সাকার 10টি বিশেষ রূপের সমষ্টি। এই 10টি রূপ হল দেবী পার্বতীর 10টি স্বরূপ। দেবীত্বের এই ক্রমবিকাশে একদিকে যেমন রয়েছেন ভয়ঙ্করী দেবী মূর্তি, তেমনি অন্য প্রান্তে রয়েছেন অপরূপা সুন্দরী দেবী প্রতিমা। বাংলা কাব্যে ও কালিকা পুরাণ, দেবী পুরাণ, মৎস্য পুরাণ সহ বিভিন্ন পুরাণে বর্ণিত আছে সতীর দেহত্যাগে মহাদেব বিলাপ করতে করতে অচেতন হয়ে পড়েন। তখন নারদ এসে বীণা বাজালে শিবের জ্ঞান ফেরে। শিব বলেন যে তিনি অচেতন অবস্থায় এতক্ষণ সতীকে দর্শন করছিলেন। প্রজাপতি দক্ষ সতী ও শিবের বিবাহ মেনে নেননি। ব্রহ্মা প্রজাপতি দক্ষকে বিভিন্ন প্রজাতির অধিপতি করে দিলেন। এতে গর্বিত হয়ে দক্ষ প্রজাপতি বৃহস্পতি নামে এক মহাযজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞে ত্রিলোকের সকলকে নিমন্ত্রণ করেন, কেবল মহাদেব এবং কনিষ্ঠা কন্যা সতীকে নিমন্ত্রণ করেননি। শিব ছিলেন দক্ষের জামাতা। সতী এই মহাযজ্ঞের অনুষ্ঠানের খবর জানতে পেরে বিনা নিমন্ত্রণে সেখানে যাওয়ার জন্য স্বামীর অনুমতি চান, কিন্তু অনুমতি না পেয়ে ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি তার ক্ষমতা দেখানোর জন্য স্বমূর্তি ত্যাগ করে শিবের ভয় উৎপাদন করার জন্য দেবী ভগবতী 10 দিকে 10 মূর্তিতে আবির্ভূত হয়ে মহাদেবের পদ অবরুদ্ধ করেন। এই 10 মূর্তিকে দশ মহাবিদ্যা বলা হয়। দশ মহাবিদ্যার রূপ ও তাদের বর্ণনা করা যাক। কালী বা মহাকালী কালিকুল সম্প্রদায়ের সর্বোচ্চ দেবী। শুম্ভ আর নিশুম্ভের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতাদের মিলিত প্রার্থনায় দেবী দুর্গার ভ্রুকুটি তৃতীয় নয়ন থেকে আবির্ভূতা হলেন দেবী কালী। দেবী ঘোর কৃষ্ণবর্ণা, তিনি ত্রিনয়না, যা ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান কাল নির্দেশ করে। তিনি এলোকেশী, তিনি মূলত দিকবসনা, কখনো বা কৃষ্ণবস্ত্র ও বাকছাল পরিহিতা। তার গলায় নরমুণ্ডের মালা ও রক্তজবার মালা। তিনি কোমরে কর্তিত হাতের মালা পরিধান করেন। তিনি চতুর্ভুজা, ডান দিকের দুটি হাতে বর ও অভয় মুদ্রা এবং আর দুটি বাম হাতের একটিতে খড়গ ও অপরটিতে নিমুণ্ড ধারণ করেন।
মহাতারা। দশমহাবিদ্যার দ্বিতীয় রূপ হল তারা। বিশ্বের উৎস হিরণ্যগর্ভের শক্তি এবং মহাশূন্যের প্রতীক। নীল গ্রাত্মবর্ণের কারণে তাকে বলা হয় মহানীল সরস্বতী। পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় শিব হলাহল পান করে অসুস্থ হলে দেবী তারা তাকে অসুর রূপে পুত্রস্নেহে নিজ স্তন্যপান করে সুস্থ করেন। তিনি এলোকেশী এবং পিঙ্গল জটাধারিণী। মস্তকে অর্ধচন্দ্র ও পঞ্চমুদ্রা খচিত মুকুট পরিধান করেন। তিনি ত্রিনয়না, গলায় একটি সর্প রয়েছে। তিনি ব্যাঘ্র চর্ম এবং অস্থি দিয়ে তৈরি মালা পরিধান করেন। তার চার হাতে পদ্ম, খড়গ, অসুরমুণ্ড ও কাস্তে রয়েছে। তার বাম চরণ সবরূপী শিবের হৃদয়ে স্থাপিত।